প্রোগ্রাম সমাপ্ত করবেন। সেই জন্য শৃঙ্খলার সাথে আমরা যাতে করে বিক্ষোভ করতে পারি, শৃঙ্খলার দায়িত্বপ্রাপ্ত ভাই আছেন, আপনারা সুন্দর মতো পরিচালনা করবেন। সম্মানিত উপস্থিতি, আসলে আমাদের এলাকায় গ্রামে একটি কথা আছে, খার ভগদা চিন্নি খাইলায় মোল্লা চিল্লায় না। কথা আছে না নেই? চার সতেরো বছর পাকিস্তান সরকারের বিরুদ্ধে কিচ্ছু করতে পারেন নাই, ট্রাক ভর্তি বালু সরাইতে পারেন না। আরে ভাই, এখন সব আপনারা করেছেন, আর এই জাতি কিছু করে নাই। এই ধরনের বক্তব্য দিয়ে জাতির সামনে লজ্জিত হবেন না প্লিজ। এই ছোট ছোট শিশুরা, ইউনিভার্সিটির ছাত্ররা, স্কুলের শিশু কচিকাচারা ময়দানে নেমে একটা জগদ্দল পাথর বিতাড়িত করেছে, আর আজকে গেম দিতে চান। বাহ বাহ বাহ, কি এজন্য আমরা বলবো, পিআর পদ্ধতি ছাড়া আগামী ফেব্রুয়ারি নির্বাচন হতে দেওয়া হবে না। না হয় আগের যেভাবে কদু আর বর্তমানে লাউ, কদু আর লাউয়ের মাঝে কোনো পরিবর্তন নাই, একই অবস্থা। বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না একটা সুষ্ঠু সুন্দর একটা ফেয়ার ইলেকশন দেখতে চায়। সকল দলের লোকজনের সমন্বয়ে যোগ্যতা সম্পন্ন লোকজন সংসদে যাবে, বাংলাদেশের চেহারা পরিবর্তনের জন্য সেখানে থিসিস করবে, চিন্তা করবে, আইন প্রণয়ন করবে, যাতে করে মানুষ সুন্দরভাবে একটি বৈষম্যহীন সমাজ নির্মাণ করতে পারে। এই জন্য যোগ্যতা সম্পন্ন মানুষের প্রয়োজন। এজন্য আমি বলবো সম্মানিত ভাই সব, এই বাস্তবের ভিত্তিতে আমাদের যে কর্ম।